খারা এই খারা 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 ধর, লাইটটা ধর, লাড়িটা ধর, লাইটটা ধর, এদিকে নাম, এদিকে গার্ডেন। বহুত ভণ্ডামি করছেন বুঝেন না, মানে আজকে ভণ্ডামি সব শেষ করে এলাম। আমার যন্ত্রণা আমি অনলাইনে ফেসবুকে ঢুকতে পারি না। কি শুরু করছেন?
আপনারা ফেসবুকে ঢোকান লাগবো না।
এনে বন, কি হয়েছে? এনে বন, এ বন্ডাই কেসি মেসি সব লয়ে দি, আজকে সব চুল কাট মার। এটা কি দেখছেন? এটা এটা কি? এটার নাম কি? এটার নাম কি? এটার নাম কি? এটার নাম কি? কি রে হ্যাং হয়ে গেল নাকি? এটার নাম কি? খারান, আমার বয় লইব না, খারান। ইটল দিটল ইটল, খারান খারান, এই ধরে খারা কর, খারা কর, খারা কর, খারান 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 খারান, সুস্থ হয়ে খারান কইছি। এই যে দেখেন দর্শক ভণ্ডামি শুরু করে দিছে। এই যে এটা একটা ভণ্ডামি। খারান খারান, আচ্ছা খারান, আচ্ছা নর্মাল হন, খারান। কি আজকে সব কইবেন আমার ভণ্ডামি। আমি ভণ্ডামি কি লেগে করেন? আপনার পরিবার আছে, সংসার আছে, এদিক তাকান, ধর দি ধর ধর। আচ্ছা না বন, বন বন বন, ভণ্ডামি করেন কি লেগা? ভণ্ডামি হুম হুম মারবো না কন।
আপনারা আমার মাইরেন না, হ্যাঁ, আমি আর জীবনে রাজনীতি করুম না। হ্যাঁ,
আমি কি এই ভণ্ডামি কি রাজনীতি?
বন্ডামি তো রাজনীতি।
কি রাজনীতি?
বাংলাদেশ জাতীয় সুবিধা পার্টি দল,
বাংলাদেশ জাতীয় সুবিধা পার্টি পার্টি দল, এটা কি আপনি এই পার্টি কি আপনি তৈরি করছেন?
সুবিধা পার্টি দল আমরা তুই আমি তৈরি করছি, আমি হেডম বাবা তৈরি করছি।
হুম,
আমার এই দলে বিশেষত্ব আছে।
কি বিশেষত্ব আছে?
আমার এই দলে যদি কেউ কোনো মিছিল মিটিং ইটা মারতে পারে তাকে নেতার পদ দেওয়া হয়।
হুম, আচ্ছা
এই মিছিল মিটিংয়ে লাঠি লিয়ে দৌড়ান দিতে পারলে তাকে মন্ত্রিত্ব বানানো হয়।
আচ্ছা,
আমার মিছিলে যদি কেউ টিয়ার সেল মারা হয় তাকে আইজি বানায় দেওয়া হয়।
হুম
আমার মিছিলে যদি কেউ আগুন ধরাইতে পারে তাকে প্রশাসনের উদ্বোধন কর্মকর্তা বানানো হয়। অনেক ধরনের সুবিধা দেওয়া হয়।
হুম,
আপনারও দিমু, আপনি লাঠি লুটি দেখায়েন না, বাজান আমার পরাণের সয় না।
এই ধরনের ভণ্ডামি কথাবার্তা কইয়া, ঠিক আছে, মানে কতদিন চলবেন? কয়দিন? কয়দিন
বেশি দিন চলুম না। এই সামনে আমার একটা প্রোডাক্ট আছে, একটা প্রজেক্ট আছে, প্রজেক্টের কাজটা শেষ হলে আমি বন্ডামি ছাইরা দিব।
ভণ্ডামি ছাইরা দিবেন?
হুম,
তাহলে এই যে এখন এই যে পোলাপান গুলো আইছে, আমরা তো ধরে লইয়া যাবো, আমরা এর লেগে আইছি।
না না, পোলাপান এমনি ভালো আছে, সব আমার আব্বার মতন।
হ্যাঁ, তাহলে আপনি কন আজকে সবাই কন, এই ভণ্ডামি করবার জিগা, তোরা জিগা সবাই ভণ্ডামি করবে আর করবি?
কাকা বন্ডামি করবা, বন্ডামি করবা আরো?
না, আর বন্ডামি আজকার করুম না, আজকার করুম না।
হ্যাঁ হ্যাঁ, আজকে আর করবেন না? না, আপনি নিজে স্বীকার করছেন আপনি ভণ্ড।
আমি বন্ড, কিন্তু আজকে এই মুহূর্তে করুম না। তোমরা তোমরা গেলে আবার করুম।
হ্যাঁ,
না না।
কে কি লেগা আমরা গেলে গা করবেন?
এটা মানন যাবে না। কে
আপনি জীবনে আজকে কইবেন আমি জীবনে ভণ্ডামি করব না, এই যে পৈতা মৈতা এগুলো সব খুলে এলামু, সাধারণ মানুষের মতো চুলমুল সব কাটালাম।
কেমনে বন্ড, কেমনে বন্ড আমি ছাইরা দিব? বন্ড আমি ছাড়ার জন্য চেষ্টা করি, কিন্তু বন্ড তো আমার পিছন থেকে টানে।
কে টানে? কোনো ভণ্ডামি টানে না।
হুম।